দোষের
আসসালামু আলাইকুম, কাইফা হালুকা?
সিদ্ধ আলু খা।
এই, আজকে রমজান মাস, রমজান মাসে এগুলো করলে হবে না।
আচ্ছা আমি হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
কাইফা হালুকা? যাই হোক, ঠিক আছে, তাহলে তুই অনেক ভালো আছো। আমি তোর সাথে একটা ধাঁধা খেলবো, কিছু ইসলামিক ধাঁধা খেলবো। ইসলামিক ধাঁধা,
ওকে ওকে।
ইসলামিক ধাঁধাগুলো এমন, যেটা হচ্ছে গা ইসলামের আহ খুঁটি কয়টি?
খুঁটি মানে কি বুঝলাম না।
স্তম্ভ
স্তম্ভ
প্রধান।
প্রধান কি বুঝলাম না, সত ততটা বুঝলাম না।
মুসলমান না তুই? তোর নাম কি?
হ্যাঁ আমার নাম সুমাইয়া
হুম, খালি সুমাইয়া, আগে পিছু কিছু নাই?
আছে, সুমাইয়া আক্তার, মোসাম্মদ সুমাইয়া আক্তার।
কি আক্তার? হ্যাঁ, এই যে এখন এখন মনে হচ্ছে তুই মুসলমান। এই সুমাইয়া আক্তার খালি এটা বা সুমাইয়া খালি এটা করলে বোঝা যায় যে তুই মুসলমান না হিন্দু। যাই হোক, তাহলে তুমি সুমাইয়া মুসলমান। সুমাইয়া হচ্ছে গিয়ে রোজা রাখো, নামাজ পড়ো।
আজকে রোজা রেখেছি, আজকে দ্বিতীয় রোজা, আজকেও রেখেছি কালকেও রেখেছিলাম। প্রথম রোজা শেষ, মানে একটা রোজা আমার রাখা হয়ে গেছে। আজকে সারাদিন রাখতে পারি কিনা সঠিক জানি না,
যাই হোক গাইস, এখন এই যে শুনলেন হ্যাচাল, এখন ওই ইসলামের স্তম্ভ কয়টি আপনারা জানলে কমেন্টস করেন। আমি জানি কিন্তু বলবো না।
আমি সঠিক জানি না, আমি সঠিক জানি না।
হুম, এবার বল তাহলে আমাদের আহ শেষ নবীর নাম কি?
শেষ নবীর নাম কি?
হুম,
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, সুন্দর পেরেছিস। এরপর আমাদের আদি পিতার নাম কি?
আদি পিতা আদম, আদমে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয়।
হুম, হযরত আদম আলাইহিস সালাম।
হ্যাঁ, হযরত আদম।
পারছস। আমাদের জাতির পিতার নাম কি?
জাতির পিতার নাম, জাতির পিতা কি মানে ইয়া মুসলিমের ভিতরেই পড়ে?
হুম, জাতির পিতা, আমাদের মুসলমানদের জাতির পিতার নাম কি
সঠিক জানি না,
জানোস না? হুম, তাহলে বাঙালি জাতির পিতার নাম কি?
বুঝি নাই আমি। বাঙালি বুঝি নাই শতটা, শতটা ততটা বুঝি নাই।
যাই হোক, মানে এটাও পারস না, বাঙালি জাতির পিতার এটাও পারস না।
জাতির পিতা
হ্যাঁ,
জানি না সঠিক, সত্য কথা।
যাই হোক, ওটা পারস না, ভালো হয়েছে। বাঙালি জাতির পিতা পারস না, ভালো হয়েছে। আমাদের মুসলিম জাতির পিতার নাম হচ্ছে গা, যাই আমি বলবো না গাইস, আপনারা কি হবে কমেন্টস করে জানান। সময় তো পারলো না, কি হবে কমেন্টস করে জানান।
আর তুমি পারো, তুমি কও কও।
আমি তো পারি, আমি বলবো না, কমেন্টস করবো সবাই, এই জন্য সবাই পারলে পারলে কমেন্টস, মানে নিচে নিচে কমেন্টস করবে।
<laughs> তুমিও পারো না,
এরপরে বল, কোরআনে কয়টি সূরা থাকে?
কারণ অনেকগুলোই ছুড়া থাকে।
আসমানি কিতাব কোরআনে অনেকগুলো মানে সংখ্যা আছে তো।
সংখ্যা আহ পঞ্চাশ থেকে ষাট এরকম হবে, আরো কম না?
হ্যাঁ, নো, রং অ্যান্সার। আপনারা পারলে কমেন্টস করে জানান।
আর দশ থেকে পনেরোটা, দশ থেকে পনেরোটা,
নো নো, দশ থেকে পনেরোটা সূরা না, একশোর উপরে। আপনারা পারলে কমেন্টস করে জানান।
একশোর উপরে, তাহলে একশো চল্লিশ, চল্লিশটা।
হ্যাঁ, হয় না, ভুল, তুই পারবি না।
বলে জানি না আমি সঠিক, আমি তো কোরআন পড়ি নাই।
ওটা হচ্ছে গিয়ে ভুল বলতেছে, খালি হুদায় ফাবর ফাল মারতেছে না পায়রা, ওরা হচ্ছে পারে না। তারপর হচ্ছে গিয়া, তারপরে তাহলে কোরআন কয় পারা?
কোরআন তিরিশ পারা,
যাক, এটা পারছো। আসমানি কিতাব কয়খানা? আসমানি কিতাব কয়খানা আমাদের?
সাতখানা, সাতখানা।
হ্যাঁ হ্যাঁ, আসমানি কিতাব সাতখানা গাইস, আপনারা কমেন্টস করে জানান।
বুঝি নাই তো আমি তোমার কথা, ততটা আমি বুঝি নাই।
আসমানি কিতাব আমাদের মুসলমানদের আসমানি কিতাব কোনটা বল?
কোনটা?
হ্যাঁ, আমাদের আসমানি কিতাবের নাম কি?
আসমানের কিতাবের নাম আমি সঠিক জানি না, সঠিক জানি না,
হ্যাঁ, আমাদের আসমানি কিতাবের নাম জানো না?
সঠিক জানি না।
আমাদের আসমানি কিতাবের নাম আমি জানি কিন্তু বলবো না, আপনারা কমেন্টস করতে কমেন্টস করে জানেন।
কেন তুমি বলবা না?
না বলবো না, আমি বলবো না, আমি বলবো না।
তুমি একটা বলো না, বলো।
আমাদের আসমানি কিতাব কয়খানা এটা বললে?
কয়খানা?
হ্যাঁ, কি এটাই জানোস না, তাহলে কয়খানা এটাই পারবি না তুই।
উম তিনখানা,
তিনখানা না,
দুইখানা,
এটা হচ্ছে চার, বড় বড় হচ্ছে সর্ববড় হচ্ছে চার। আমি বলে দিলাম এটা, যেহেতু আপনারা যা মানে বলতে পারবো না, পারবো অবশ্যই।
চারখানা, চারখানা, চারখানা,
এটা হচ্ছে বড় আসমানি কিতাব, বড় হচ্ছে চারখানা, কিন্তু টোটাল হচ্ছে একশো চারখানা। হুম, হ্যাঁ।
একশো চারখানা হবে। ওকে
তো যাই হোক, ভিডিওটা সবার ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর ওরে ওরে একটু কমেন্টসে শিক্ষা দেওয়া যান, ওরে কমেন্টসে বলে বলে ওর শিখাই দেওয়া যান।
গাইজ, গাইজ আচ্ছা কেন আমি ততটা ইসলামের বিষয় জানি না।